90 হুজুরের নবীর স্লোগানে চুলকানি।
ওনা বলে নারায়ে রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর নামে স্লোগানের সাথে রাসূলুল্লাহর নামে স্লোগানও থাকতে হবে, ঠিক কিনা বলেন?
নবীর নামে স্লোগান হবে না, তোর বাবার নামে হবে। 1990 পাগল হয়েছে অনেক আগে, আবার পাবনা থেকে বের হয়েছে নতুন ফতোয়া নিয়ে। ওলি আল্লাহর বাংলায় গরু চুরের ঠাঁই নাই, ছাগল চুর, গরু চুর, মুরগি চুর, আন্ডা চুরের কোনো ফতোয়া বাংলাদেশে চলবে না। নবীর নামে স্লোগান হবে না, তোর বাবার নামে হবে। এই মাসে সিদ্দিক আকবরের ওফাত বার্ষিকী। কোন সিদ্দিক আকবর তুমি জানো? জিনাকে আমার নবী আন্টি দিয়েছেন আল্লাহর নাম খোদাই করার জন্য, যিনি রাসূলুল্লাহর নাম পর্যন্ত বাদ দেন নাই, নবীর নামও খোদাই করেছেন একসাথে। আমার নবী বলছেন, সিদ্দিক তোমাকে বলেছি আল্লাহর নাম লিখতে, তুমি আমার নাম পর্যন্ত খোদাই করলে কেন? সিদ্দিক আকবর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আল্লাহ আপনাকে বাদ দেন নাই, সেখানে আমি সিদ্দিক কিভাবে আপনাকে বাদ দেব? সেজন্য আন্টির মধ্যে আপনার নামটাও খোদাই করেছি। রাসূলুল্লাহর নাম নিলে তোমাদের এত চুলকানি বেড়ে যায়। যেই নবীকে অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হয়, আর তুমি তারেক নামের জানোয়ার, তুমি বললে আমরা নারে রিসালাতের স্লোগান বন্ধ করে দেব। দুশমনের রসুল কোনোদিন রাসূলুল্লাহর শান সহ্য করতে পারে না। তুমি তারেক জানোয়ারের সাথে আর আবু জাহালের মধ্যে কোনো পার্থক্য নাই। এজন্য তো আলা হযরত বলেছিল, তুঝসে और জন্নত সে ক্যা মতলব ওয়াহাবি দূর হো। ওয়াহাবিদের জন্য হাসরের মাঠ নয়, হাসরের মাঠ হলো নবী প্রেমিকদের জন্য। আমরা ওখানেও গিয়ে বলবো, সবসে আলা ও আলা হামারা নবী, সবসে ভালা ও আলা হামারা নবী, সবার সেরা আমাদের নবী, সবার শ্রেষ্ঠ আমাদের নবী। জমিন জমা तुम्हारे लिए, मकीन मक्का तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां या रसूल अल्लाह तुम्हारे लिए। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত বেঈমান, মুনাফিক, মুরতাদ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।